আজ আমার লেখা ছোট্ট একটি কবিতা ঈর্ষান্বিত। মৃত্যু আর মৃত ব্যক্তিকে যার পর না ঈর্ষা করি আমি। প্রতিটি মৃত্যুর পর মানুষটি কি ভীষণভাবে বেঁচে ওঠে। ঘরে বাইরে, হাটে বাজারে, রাস্তায় দোকানে, এমনকি সোশ্যাল মিডিয়াও তোলপাড় হয় কোনো কোনো মৃত্যুতে। কাদম্বরী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, তেমনি প্রতিনিয়ত আমরাও তৎপর আমাদের যাপন প্রমাণে, প্রতিনিয়ত চেষ্টায় ব্রতী জীবনের সেরাটুকু পেতে। তবুও নিরাশ হই, আমাদের কাঙ্ক্ষিত কোনো কিছুই যেন পাওয়া হয় না, পাওয়া হয় না প্রাপ্যটুকুও। বঞ্চিত হতে হতে একদিন আসক্তি আসে মৃত্যুর প্রতি। একমাত্র একটি মৃত্যুই পারে গ্রহণযোগ্যতা দিতে। মানুষটির অনুপস্থিতিতে কি ভীষণভাবে মানুষটির অস্তিত্ব টের পাওয়া যায়। কত শোক জ্ঞাপন, ভালোবাসা জ্ঞাপন উপচে পড়ে তখন। এমনই গ্রহণযোগ্যতা, এমনই যত্ন, এমনই ভালোবাসা পাবার জন্য উন্মুখ থাকতে হয় জীবনভর। প্রাণ থাকতে তা কদাচিৎ মেলে। তাই মৃত্যুতে বড়ই লোভ হয়, মৃত্যুর জন্যই হাজারবার জন্ম নিতে ইচ্ছে হয়।